কি আপনি হন্তদন্ত হয়ে ঢুকছেন যে?
ওসি স্যার, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
কি বলবেন চটপট বলুন, আমার অনেক কাজ আছে। বসুন।
স্যার, আমার স্ত্রী হারিয়ে গেছে, দ্রুত ব্যবস্থা নিন প্লিজ।
কবে হারিয়ে গেছে?
এই এক মাস আগে।
এটা কি ইয়ার্কি মারার জায়গা পেয়েছেন? এতদিন পরে অভিযোগ জানাতে এসেছেন কেন?
না স্যার, একদম ইয়ার্কি মারছি না। আসলে গতকাল পর্যন্ত আমার মনে হয়েছে যে আমি স্বপ্ন দেখছি।
কিরে অর্ক, কেমন আছিস? আজ কি মজা লাগছে বল, স্কুলে নতুন ক্লাস শুরু হচ্ছে যে।
ইয়াহু, দারুণ মজা হচ্ছে রে অমল।
এই অর্ক, ক্লাসে তোর রোল নাম্বার কত রে?
আমার রোল পঁচানব্বই। তোর কত?
আমার রোল ভালো নব্বই।
পাগল কোথাকার, ভালো নব্বই আবার কারো রোল হয় নাকি রে?
এই অর্ক, তোর রোল পঁচানব্বই হতে পারলে আমার রোল ভালো নব্বই হতে পারবে না কেন রে?
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
কাকু, আমাকে এক কেজি চিনি দেবেন তো? হ্যাঁ দিচ্ছি। কাকু, আমাকে লবণ দিচ্ছেন কেন? আপনাকে চিনি দিতে বলেছি তো। কই, আমি তো তোমাকে চিনিই দিচ্ছি। তাহলে বস্তার গায়ে লবণ লেখা রয়েছে কেন? ও আচ্ছা আচ্ছা, ওটা লেখা আছে যাতে পিঁপড়েরা বুঝতে না পারে।
শোনো, তোমার বন্ধু যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে, ওই মেয়েটি কিন্তু অতটা ভালো নয়।
এতে আমার সমস্যাটা কি?
আরে জেনে শুনে তোমার বন্ধু খারাপ মেয়েকে বিয়ে করবে? তুমি তাকে নিষেধ করছো না কেন?
আমি কেন তাকে নিষেধ করব? আমি যখন বিয়ে করি তখন তো সে আমাকে নিষেধ করেনি।
কি বলছো তুমি?
বলতো অরিত্র, পৃথিবীতে সবচেয়ে গরিব কে?
নয়, আমি তোকে নিশ্চিত করে বলতে পারছি না।
অনিশ্চিতভাবেই বল দেখি।
তাহলে শোন, যারা ফেসবুকে নিজের ছবি দিয়ে বলে পিকচারটা কেমন হয়েছে বলো সবাই, তারাই সবচেয়ে গরিব।
এরা গরিব হয় কিভাবে?
আরে না না, তুই বুঝলিই না, এদের ঘরে একটা আয়না পর্যন্ত নেই রে।
আসুন স্যার, কি লাগবে বলুন?
দুই সপ্তাহ আগে আপনার কাছ থেকে টেবিলটা কিনলাম, কিন্তু টেবিলটা ভেঙে গেছে, এক সপ্তাহও চলল না।
দুঃখিত স্যার, কিন্তু স্যার ওটাকে আবার চালাতে গেলেন কেন? টেবিল তো আর চালানোর জিনিস নয়, না চালালে দেখতেন ঠিকই থাকতো।
June, I come in madam.
এই নতুন ইংলিশ কোথা থেকে শিখলে তৃষা?
কেন ম্যাডাম, আপনিই তো বলতে বলেছিলেন।
আমি আমি তো may I come in madam বলতে বলেছিলাম।
ম্যাডাম, মে মাস তো শেষ, আজ থেকে তো জুন মাস শুরু। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।